লালগোলায় বিডিও কোয়ার্টারের তাণ্ডব, দুজনকে গ্রেপ্তারের পর জামিন দেওয়া হলো। তাদের বিরুদ্ধে জামিনযোগ্য ধারায় এফআইআর দায়ের করা হয়েছিল, দাবি খোদ সরকারি আইনজীবীর। গত চৌঠা সেপ্টেম্বর বিডিও কোয়ার্টার লক্ষ্য করে ইট ছোড়ে গামছায় মুখ বাঁধা দুষ্কৃতীরা। সিসি ক্যামেরার ফুটেজ দেখে দুজনকে গ্রেপ্তার করেছিল পুলিশ। ধৃত দুজনেরই জামিন মঞ্জুর।
উনিশ তারিখ, কুড়ি তারিখ এবং পুনরায় আবার থার্ড সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রাত্রি মোটামুটি দেড়টা দুটো নাগাদ কিছু আননোন পারসন অ্যাটাক করেছে, ওনারতে ঢিল পাটকেল ছুঁড়েছে, এটা নিয়ে অ্যাটাক করেছে। সেই নিয়ে পুলিশ কেস স্টার্ট করেছিল লালগোলা পিএস সাতশো তেরাশি বাই পঁচিশ, যেটা হচ্ছে তিনশো উনতিরিশের চার, তিনশো চব্বিশের চার, তিনশো একান্ন দুই আর থ্রি বাই ফাইভ, যেটা সবকটাই বেলেবেল সেকশন। এবং সেইগুলো দুজন আসামিকে অ্যারেস্ট করে ফরওয়ার্ড করেছিল আজকে, কামিরুল ইসলাম এবং সে সময়ের দিন। এবং এই নিয়ে আমি উঠেছিলাম, আমি বলেছিলাম যেহেতু এটা নন বেলেবেল হবে, তার কারণ হচ্ছে যেহেতু এটা মিড নাইটে অ্যাটাক হয়েছে এবং রেসিডেন্সিয়াল হাউস হচ্ছে, এবং যেহেতু রেসিডেন্সিয়াল হাউস ভাঙার চেষ্টা হয়েছিল নন বেলেবেল হবে, আমি বেলটা রিজেক্টের জন্য প্রেয়ার করেছিলাম। কিন্তু কোর্ট চারিদিক বিবেচনা করে ওদেরকে একটা কন্ডিশনাল জামিন দিয়েছে, সপ্তাহে দুদিন থানা হাজিরা দিয়েছে এবং এক মাস থানা হাজিরা, বেলটা এক হাজার টাকায় ব্যক্তিগত বেল বন্ডে রেজিস্টার সিকিউরিটিতে বেল দিয়েছে।
দীর্ঘ ন বছর পর আগামীকাল এসএসসি নবম দশমের নিয়োগ পরীক্ষা। প্রায় তিন লক্ষ উনিশ হাজার নশো উনিশ জন পরীক্ষার্থীর সংখ্যা। স্বচ্ছতার কথা মাথায় রেখে একগুচ্ছ নির্দেশিকাও দিয়েছে এসএসসি। কিন্তু কোথায় কেমন প্রস্তুতি, শহর থেকে জেলা ঘুরে দেখল এবিপি আনন্দ।
মেটাল ডিটেক্টরের তীক্ষ্ণ আওয়াজ, পরিচয়পত্র মিলিয়ে একে একে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ। প্রায় ন বছর পর আবার সেই ছাত্রের আসনে যোগ্য শিক্ষক শিক্ষিকারা। রবিবার নবম দশম শ্রেণীর জন্য যোগ্যতা প্রমাণের পরীক্ষায় বসতে চলেছেন তিন লক্ষ উনিশ হাজার নশো উনিশ জন পরীক্ষার্থী। রাজ্যের ছশো ছত্রিশটি কেন্দ্রে নেওয়া হবে নিয়োগ পরীক্ষা। স্বচ্ছতার কথা মাথায় রেখে রাজ্যের প্রতিটা পরীক্ষা কেন্দ্রে ঢালাও নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। ইতিমধ্যেই প্রতিটা পরীক্ষা কেন্দ্রে পৌঁছে গেছে একগুচ্ছ নির্দেশিকা। যেমন রবিবার সকাল দশটার মধ্যে পরীক্ষা কেন্দ্রে উপস্থিতি বাধ্যতামূলক। বারোটা থেকে শুরু হবে পরীক্ষা, দেড় ঘন্টা চলবে। পরীক্ষা শেষ না হলে কোনো পরীক্ষার্থী ঘর ছেড়ে বেরোতে পারবেন না। প্রত্যেককে স্বচ্ছ পেন আনতে হবে। কোনো কারণে পেন না থাকলে সে বন্দোবস্তও করা হয়েছে এসএসসির তরফে। এছাড়া অ্যাডমিট কার্ড ছাড়া পরীক্ষা কেন্দ্রে প্রবেশ নিষিদ্ধ। কোনো অ্যাডমিট কার্ডে পরীক্ষার্থীর সই বা ছবি অস্পষ্ট থাকলে আধার কার্ড বা ভোটার কার্ড অথবা পরীক্ষার্থীর অরিজিনাল সেলফ অ্যাটেস্টেড ছবি রাখতে হবে।
পরীক্ষার সময় বারোটা, আমরা প্রত্যেক পরীক্ষা কেন্দ্রে দশটা থেকে সাড়ে দশটার মধ্যে আমরা প্রশ্নপত্র পৌঁছে দেব ছশো ছত্রিশটা ভেন্যুতেও এবং পরে পরীক্ষাতে চারশো আটাত্তরটি ভেন্যুতে প্রশ্নপত্র পৌঁছে দেব। এবং তারপরে পরীক্ষা কেন্দ্রে প্রশ্নপত্র বিতরণ শুরু হবে মোটামুটি এগারোটা পঁয়তাল্লিশ নাগাদ।
কিন্তু কোথায় কেমন প্রস্তুতি? শনিবার কলকাতার বাসন্তী দেবী কলেজের নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখল এবিপি আনন্দ।
আমরা বাসন্তী দেবী কলেজে আছি। বাসন্তী দেবী কলেজে যে ছবি দেখতে পাচ্ছি, বিভিন্ন রকমের কাজ চলছে। কারণ স্কুল সার্ভিস কমিশন থেকে বলা হয়েছে যে প্রত্যেক স্কুলে এই রুমে বা প্রত্যেক পরীক্ষা কেন্দ্রের মধ্যে একটা করে ঘড়ি রাখতে হবে। ঘড়ির পাশাপাশি পেন প্রত্যেক পরীক্ষার্থীকে দেওয়া হবে। টেবিল চেয়ারের ওপর পরীক্ষা কেন্দ্রের যে পরিচিতিপত্র পরীক্ষার্থীর, সেই পরিচিতিপত্র লাগানো হচ্ছে।
আমরা সমস্ত রকম গাইডলাইন মেনটেন করেই যা যা বলা হয়েছে সেগুলো সমস্ত প্রিকশন নিয়েছি এবং সুষ্ঠুভাবে যাতে পরীক্ষা ব্যবস্থাটা চালানো যায় তার জন্যে, যেমন হচ্ছে বাইরে হচ্ছে বোর্ডে ওদের রোল নাম্বার, কোন কোন রুমে তারা থাকবে, কোন ফ্লোরে থাকবে সেটা ডিসপ্লে করা হচ্ছে।
যেমন
প্রতিটা রুমে আমরা ক্লক দিয়ে দিয়েছি অলরেডি। টোটাল হচ্ছে চোদ্দ চোদ্দোটা রুমে।
নিরাপত্তার কথা মাথায় রেখে এসএসসির তরফে জানানো হয়েছে, মোবাইল নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ নিষেধ, গেটে ঢোকার মুখে হবে তল্লাশি, থাকছে হ্যান্ড মেটাল ডিটেক্টরের ব্যবস্থা। নিরাপত্তা সুনিশ্চিত করতে অ্যাডমিট কার্ডেও থাকছে বারকোড স্ক্যানার। হাজরার আশুতোষ কলেজেও আয়োজনের কোনো ত্রুটি রাখছে না কর্তৃপক্ষ। রবিবার প্রায় আটশো জন পরীক্ষার্থী বসবেন এই কেন্দ্রে।
আমরা আছি আশুতোষ কলেজে। আশুতোষ কলেজে এইভাবেই একটা গ্যালারির সদৃশ ক্লাসরুম, যেখানে প্রত্যেকটা বেঞ্চে তিনজন করে পরীক্ষার্থী নাম লেখা হয়েছে। এখানে দেখা যাচ্ছে সেই ছবি, সেখানে পরীক্ষার্থীর রোল নাম্বার, পরীক্ষার্থীর সাবজেক্ট, এখানে জিওগ্রাফি লেখা আছে, অর্থাৎ ভূগোলে যারা পরীক্ষা দেবেন নবম দশম শ্রেণী, তারাই এখানে পরীক্ষায় বসবেন। এরকম একাধিক ঘর আছে, সেই ঘরে পরীক্ষা হবে।
আমাদের তো যারা গার্ড দেবেন কালকে তাদের সঙ্গে মিটিং হয়ে গিয়েছে আজকের, এবং পুলিশের সঙ্গেও আজকের আমরা মিটিং করে নিয়েছি, থানায় চিঠি দিয়ে দিয়েছি, তারা তাদের মতো ব্যবস্থা নিচ্ছে। আমাদের নিজস্ব যে সিকিউরিটি আছে তাদেরকে তাদের সঙ্গে বসেছি, সবটা আমরা আজকে দেখে নিচ্ছি। সিট পেস্টিং থেকে শুরু করে যা যা কাজ আমাদের করণীয় সেগুলো হচ্ছে ঠিক ঠিক মতো আমরা করেছি কিনা আমি নিজে চেক করছি।
শহর বাদে একাধিক জেলা থেকেও উঠে এলো ঢালাও নিরাপত্তার ছবি। রবিবার উত্তর দিনাজপুরের এই রায়গঞ্জ করোনেশন হাই স্কুলেই পরীক্ষায় বসবেন পাঁচশো এক জন পরীক্ষার্থী।
সিটিং অ্যারেঞ্জ থাকবে, ডিসপ্লে করতে বলেছেন ওনারা, আমরা ডিসপ্লে করেছি যাতে কারো পরীক্ষার সিট খুঁজতে কারো কোনো অসুবিধা না হয়। তারপর এই সিডাব্লিউএসএন কিছু পরীক্ষার্থী থাকবে, তাদের জন্য আলাদা করে ব্যবস্থা করা।
পশ্চিম বর্ধমানের দুর্গাপুর ওমেন্স কলেজেও দেখা গেল নিরাপত্তার আঁটো সাঁটো ছবিটা।
চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। আমরা দাঁড়িয়ে রয়েছি এই মুহূর্তে দুর্গাপুর ওমেন্স কলেজ। শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। মোট বারো হাজার একশো সতেরো জন আগামীকাল এসএসসি পরীক্ষা দেবেন এই পশ্চিম বর্ধমান জেলায়, যেটা জেলা প্রশাসন সূত্রে বলা হচ্ছে যে মোট কুড়িটি কেন্দ্র রয়েছে, তার মধ্যে আসানসোলে রয়েছে তেরোটি কেন্দ্র এবং দুর্গাপুরে রয়েছে সাতটি কেন্দ্র।
দক্ষিণ চব্বিশ পরগনার একাধিক পরীক্ষা কেন্দ্রেও তুঙ্গে প্রস্তুতি। অন্যদিকে এদের নিয়োগ পরীক্ষা নিয়ে জেলা শাসকদের নিয়ে নবান্নে জরুরি বৈঠক করলেন মুখ্য সচিব মনোজ পান্ত। নবান্ন সূত্রে খবর, এই বৈঠক থেকেই জেলা শাসকদের উদ্দেশ্যে মুখ্য সচিব নির্দেশ দেন, প্রত্যেকটি জেলায় সংশ্লিষ্ট জেলা শাসকদের দায়িত্ব নিয়ে পরীক্ষা পরিচালনা করতে হবে। এসএসসির গাইডলাইন মেনে সম্পন্ন করতে হবে গোটা প্রক্রিয়া। সজাগ থাকতে হবে প্রশাসনকেও। বৈঠকে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান ও স্কুল শিক্ষা দপ্তরের আধিকারিকরাও ছিলেন। কৃষ্ণেন্দু অধিকারী, রুমা পাল ও সুদীপ চক্রবর্তীর রিপোর্ট, ABP আনন্দ।
সুদূর মহারাষ্ট্রের হাই প্রোফাইল সেক্স র্যাকেট চক্রে নাম জড়ালো বাংলার অভিনেত্রীর। যৌন ব্যবসা চালানোর অভিযোগে হাতে নাতে পাকড়াও করা হলো বাংলার এক অভিনেত্রীকে। নাম অনুষ্কা মণিমোহন দাস ওরফে মুন। ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয়েছে দুই তরুণীকেও। তারা দুজনেই হিন্দি ও বাংলা ধারাবাহিকে কাজ করেন।
গ্ল্যামার, রঙিন ঝাঁ চকচকে দুনিয়া, রিল রিয়েল মিলেমিশে একাকার। কিন্তু তার আড়ালেই কি লুকিয়ে সেক্স র্যাকেটের নিকষ অন্ধকার? অভিনয়ের স্বপ্ন দেখিয়ে যৌন ব্যবসায় নামানোর অভিযোগ। এবার সুদূর মুম্বাইয়ের হাই প্রোফাইল সেক্স র্যাকেট চক্রে নাম জড়ালো বাংলার অভিনেত্রী। মুম্বাইয়ের মীরা রোডের কাছে সেক্স র্যাকেট চালানোর অভিযোগে হাতে নাতে পাকড়াও করা হলো বাংলার এক অভিনেত্রীকে। নাম অনুষ্কা মণিমোহন দাস ওরফে মুন, বয়স একচল্লিশ। একাধিক সিনেমা বিজ্ঞাপনে অভিনয় করেছেন তিনি। সেই সঙ্গে ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয়েছে দুজন তরুণীকে। তাঁরা দুজনেই হিন্দি ও বাংলা ধারাবাহিকে কাজ করেছেন। ইতিমধ্যেই তাদের মহিলা আশ্রয় কেন্দ্রে পাঠানো হয়েছে।
मामला काशीमरा पुलिस थाने का है। यहाँ के यहाँ पे एक मॉल में वह जो है देह व्यापार के लिए कुछ मॉडल और जो फिल्म में काम करती थी उन लड़कियों को लाई थी और इसका जाल जो है वो पुलिस ने बिछाया। जो अनुष्का मोनीदास है इसे गिरफ्तार किया है।
एक महिला कुछ मॉडल ट्रेनिंग करने वाले लड़कियों को सप्लाई करने का काम करते थे। उनके ऊपर ट्रैप करके पुलिस ने उनको अरेस्ट किया है। उसमें दो लेडीज़ को रेस्क्यू किया गया है। इनको ठाकुर मॉल जो है अपना, वहाँ के सामने से उनको गिरफ्तार किया है।
মহারাষ্ট্রের বসই ভিরার পুলিশ সূত্রে দাবি, বহুদিন ধরেই লক্ষ লক্ষ টাকার বিনিময়ে এই এলাকা থেকে মহিলাদের পাঠানো হতো হাই প্রোফাইল ক্লায়েন্টদের কাছে। গোটা দেশ জুড়ে ছড়িয়েছিল যৌন ব্যবসার নেটওয়ার্ক। পুলিশ সূত্রে দাবি, গোপন সূত্রে খবর পেয়ে বুধবার রাতে ভুয়ো ক্লায়েন্ট সেজে মুম্বাই আহমেদাবাদ হাইওয়ের পাশে একটি মলে হাজির হন পুলিশ অফিসাররা। ডেকে পাঠানো হয় অনুষ্কা সহ বেশ কয়েকজন অভিযুক্তকে। বেশ কিছুক্ষণ কথাবার্তা চলার পর টাকার লেনদেন হয়। অভিযোগ, তখনই পাকড়াও করা হয় অনুষ্কাকে। ধৃত অভিনেত্রীর বিরুদ্ধে মানব পাচার ও পিআইটিএ আইনে মামলা দায়ের করা হয়েছে। ABP Ananda.